তা আল্লাহ পাক বলতেছেন আমি কখনো কখনো এরকম বাতাসও পাঠাই যে বাতাসের মাধ্যমে, এর আগে বলছেন যে এমন বাতাস পাঠায় যে বাতাসে পরাগায়ন করে, এরকম বাতাসও পাঠায়। আবার এমন বাতাস পাঠাই যেটার দ্বারা সাগরের নৌযান চলাচল করে। আবার এমন বাতাসও পাঠায় যেটা দ্বারা মেঘমালা আল্লাহ পাক পরিচালনা করেন, বিভিন্ন জায়গায় বৃষ্টি নাজিল করেন। বাতাস দিয়ে আল্লাহ পাক কি কি কাজ করেন সেগুলোর বর্ণনা দিচ্ছেন। তো এক ধরনের বাতাস আছে যেটা দিয়ে ফসল নষ্ট হয়ে যায়, এই বাতাস দিয়ে। তখন কি করে? লাযাল্লু মিন বাদিহি ইয়াকফুরুন। যখন আল্লাহর বান্দাদের ফসল নষ্ট হয়ে যায় তখন এই আল্লাহর বান্দারা আল্লাহর সাথে কুফরি করা শুরু করে দেয়। মানে আল্লাহর শুকর আদায় না করে যে আল্লাহ পাক কেন বাতাস দিয়ে তার ফসল নষ্ট করে দিল, এজন্য আল্লাহর কুফরি করা শুরু করে। কুফরি করা মানে আল্লাহর কোথাও দেখে না, খালি এই বাংলাদেশে দেখছে, খালি ঝড় তুফান সব দিয়ে আল্লাহ আমাদের সব নিয়ে গেল, আল্লাহ আমাকে সর্বশান্ত করে দিল, সব শেষ করে দিল, আল্লাহ আমার দুঃখ দুর্দশা কিছুই বুঝলো না। মানে আল্লাহর দোষ যা আছে সব আল্লাহর উপরে দোষ চাপানো, এটাকেই বলা হয়েছে লাজাল্লু মিন বাদিহি ইয়াকফুরুন। এই বাতাসটা পৃথিবীতে আসলে আল্লাহর বান্দারা আল্লাহর সাথে কুফরি করা শুরু করে, আল্লাহর নিয়ামতের অস্বীকার শুরু করে। আল্লাহর বান্দা দীর্ঘ 20 বছর ধরেন কৃষিকাজ করে, 20 বছর চাষাবাদ করে, 20 বছরের মধ্যে 19 বছর সে ভালো ফসল পাইছে, এক বছর আসি তার ফসলটা নষ্ট হয়ে গেছে। 19 বছর যে ভালো ফসল পাইছে সেই কথা আর স্বীকার করে না, এক বছর যে নষ্ট হয়ে গেছে এটার দ্বারা ওই 19 বছরের আল্লাহর নিয়ামত সব শেষ, সব শেষ হয়ে লাজাল্লু মিন বাদিহি ইয়াকফুরুন, এরপরে আল্লাহর সাথে কুফরি করা শুরু করে দে। ফাইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়া লা তুসমিউস সুম্মাদ দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইভাবে আল্লাহর অসংখ্য আয়াত, অসংখ্য মাখলুকাত জমিনে বিদ্যমান থাকা সত্ত্বেও কিছু কিছু মানুষ আছে, এরা হলো আসুম্ম। আসুম্ম মানে হলো বদির, এরা কানে শুনে না, একেবারে কানে কিছুই শুনে না, এরকম কিছু মানুষ জমিনে আছে। আবার কিছু মানুষ আছে অমিয়ে, অমিয়ে মানে অন্ধ, চোখে দেখে না। কিছু চোখে দেখে না মানুষ আছে, কিছু কানে শুনে না মানুষ আছে। আসলে এগুলো অরিজিনালি চোখে দেখে না আর কানে শুনে না ওই মানুষ না, মানে এগুলোর সামনে আল্লাহর এত আয়াত, এত মাখলুকাত থাকার পরেও এদের এই চোখ দিয়ে আল্লাহর মাখলুকাতও দেখে না, আল্লাহর আয়াতও দেখে না, মানে আল্লাহকে সে খুঁজে পায় না। অথচ সব আয়াত, সব মাখলুকাত তার সামনে বিদ্যমান, কিন্তু সে আল্লাহকে খুঁজে পায় না।
এরকম পরিস্থিতি হইতে পারে না। এই জন্য আল্লাহ পাক এদেরকে বলছেন এরা বধির, এরা অন্ধ, এরা কোনো কিছু দেখতেও পায় না আল্লাহর আয়াত, এরা কোনো কিছু শুনতেও পায় না। বরং এই অন্ধ আর বধির হইতে হইতে এক সময় এরা হয়ে যায় মাওতা। মাওতা মানে কি বাংলা আরবিও জানে না, মাওতা মানে মাউত, মৃত, হ্যাঁ মানে মারা গেছে, মৃত ব্যক্তির মতো হয়ে যায়। মানুষটা জীবিত কিন্তু আসলে মৃত, মানে তার কানেও কোনো কাজ করে না, তার চোখেও কোনো কাজ করে না। মানে এখানে আল্লাহ পাক ইমানগত দিক থেকে মৃত্যু বোঝানিছেন, মানে সে মৃত মানুষের মতো, জীবিত মানুষের বৈশিষ্ট্য তার মধ্যে আর বিদ্যমান থাকে না। এই জন্য আল্লাহ পাক বলছেন ফা ইন্নাকা লা তুসমিউল মাউতা, হে রাসূল আপনি মৃত ব্যক্তিদেরকে কোনোদিন শোনাইতে পারবেন না। এখানে মৃত ব্যক্তি মানে অরিজিনাল মাইয়াত না, এখানে মৃত ব্যক্তি মানে জীবিত লোক, কিন্তু সে আল্লাহর আয়াতও দেখে না, আল্লাহর আয়াত শুনেও না। এগুলাকে আল্লাহ বলছেন এরা মাইয়াত। ফা ইন্নাকা লা তুসমিউল মাউতা, রাসূল আপনি মৃত ব্যক্তিদেরকে কিছু শোনাইতে পারবেন না। এখন যারা অরিজিনালি মাইয়াত, যারা মৃত ব্যক্তি, তারা কি কিছু শুনে? শুনে। মৃত ব্যক্তি শুনে, এই কথা অসংখ্য হাদিসে আসছে। মাইয়াতকে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, মাইয়াত তখন অনেক কিছু বলে এবং আমাদের অনেক কথাবার্তা মাইয়াত শুনে, কিন্তু মাইয়াতের কথা আমরা শুনি না, আমাদের কথা মাইয়াত বুঝলেও মাইয়াত জবাব দিতে পারে না। বদরের যুদ্ধের পরে, বদরের যুদ্ধে যে মানুষগুলো মারা গেছে, যে কাফেরগুলো বদরে নিহত হয়েছে, এগুলাকে বদরের পাশে কোলাইব নামে একটা জায়গা আছে, কোলাইবে বদর, ওই জায়গার মধ্যে এগুলাকে দাফন করা হয়েছে, এগুলাকে ওই গর্তের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন পরে ওই গর্তের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন আর বলতেছেন, এই অমুক, নাম ধরে ধরে বদরের যেসব বড় বড় শয়তান, বড় বড় কাফেরগুলো মারা গেছে, সেগুলোকে নাম ধরে ধরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতেছেন, ডেকে ডেকে বলতেছেন, হেই আবু জাহেল, হেই অমুক, হেই অমুক, কত দাপট, কত ক্ষমতা, কত দম্ভ ছিল, আজকে কোথায়, কি খবর তোমাদের, তোমাদের অবস্থা কেমন হইতেছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো বলতেছেন। এই হাদিস থেকে মুহাদ্দিসিনে কেরাম দলিল পেশ করছেন, মুশরিকদের কবর জিয়ারত করা জায়েজ। মুশরিকদের কবর জিয়ারত করা জায়েজ, তবে মুশরিকের জন্য দোয়া করা যাবে না। জিয়ারত করতে পারবেন, জিয়ারত মানে সাক্ষাৎ। মুশরিকদের কবরস্থানে যাইতে পারবেন, কিন্তু মুশরিকের জন্য দোয়া করা যাবে না। যাই বলবেন যে এই বেয়াদব, দুনিয়াতে কত ক্ষমতা দেখাইছিলি, কত ইয়া দেখাইছিলি, শক্তির দাপট, আজকে কি খবর, কি অবস্থা কবরের মধ্যে, এইগুলা বলতে পারবেন সেখানে যাই, এটা সুন্নত। কিন্তু ওই মুশরিকের জন্য দোয়া করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলা বলতেছিলেন। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এগুলা কাফেরদেরকে বলতেছেন, কাফেররা কি আপনার এই কথাগুলা শুনতেছে নাকি? মাইয়াতারা কি আপনার এই কথাগুলা শুনতেছে আপনি যেগুলা বলতেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আমার এই কথাগুলো তোমরা না যেভাবে শুনতেছ তার থেকে ওই মাইয়াতারা আরো বেশি শুনতেছে। ওই মাইয়াতারা আমার কথাগুলো তোমাদের থেকে বেশি শুনতেছে। কিন্তু ওয়ালাকিল্লা ইউস্তাতিউনা ইজাবাতুহুম, কিন্তু তারা জবাব দেওয়ার ক্ষমতা তাদের নাই। মানে জবাব দিলে ওই জবাব দিয়ে আমার কথাগুলো জবাব দিবে, আমাদেরকে শোনাবে, এই ক্ষমতা তাদের নাই, কিন্তু তারা আমার কথাগুলো শুনতেছে। তো এখানে প্রমাণিত হয় যে মাইয়ে তারা শুনে। এরকম আরো অনেকগুলো হাদিস আছে যেগুলোর মাধ্যমে বোঝা যায় কবরস্থানে গিয়ে মাইয়েতকে সালাম দিলে, মাইয়েতের জন্য দোয়া করলে মাইয়েত সেটা শুনতে পায়। কিন্তু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মাইয়েতের কথা, এই মাইয়েত বলতে জীবিত মাইয়েত। ফাইন্নাকা লা তুসমিউল মাউতা, রাসূল আপনি মৃত ব্যক্তিদেরকে শোনাতে পারবেন না। ওয়ালা তুসমিউস সুম্মাদ দুআ, আপনি ওই সকল বদিরদেরকে কখনো শোনাইতে পারবেন না। ইযা ওয়াল্লাউ মুদবিরিন, যখন তারা পিছনের দিকে ফিরে চলে যায় তাদেরকে যত ডাকবেন তারা তাদের কানে শুনবে না। অর্থাৎ তাওহীদের দাওয়াত, সুন্নাহর দাওয়াত, রাসালাতের দাওয়াত যত দিবেন তারা পিছনে ফিরে চলে যাবে, আপনার আওয়াজ শুনবে না। ওয়ামা আনতা বিহাদিল উমি আন দালালাতিহিম, অন্ধ মানুষদেরকেও আপনি তাদের গোমরাহি থেকে হেদায়েত দান করতে পারবেন না। অন্ধ যারা হয়ে গেছে, যারা চোখে দেখে না, চোখে দেখে না বলতে মানে তাদের চোখে আল্লাহ দেখে না, আল্লাহর আয়াত দেখে না, আল্লাহর দিন দেখে না, আল্লাহর কোরআন দেখে না, এদেরকে আপনি যতই হেদায়েত দিবেন, আপনি ওয়ামা আনতা বিহাদি, আপনি এদেরকে হেদায়েত দিতে পারবেন না। ইন তুসমিউ ইল্লা মান ইউমিনু বিআয়াতিনা ফাহুম মুসলিমুন, আপনি শুধুমাত্র ওই মানুষগুলোকে শোনাইতে পারবেন যেই মানুষগুলো আমি আল্লাহর আয়াতের প্রতি ঈমান এনেছে। ফাহুম মুসলিমুন, খালি ঈমান আনে নাই, একেবারে কঠিনভাবে আত্মসমর্পণ করেছে। সুবহানাল্লাহ। যারা মুসলিমুন, মুসলিমুন মানে খালি আত্মসমর্পণ না, একেবারে পরিপূর্ণরূপে ফিসেলমে কাফা, একেবারে পুরাপুরি সম্পূর্ণরূপে যারা আত্মসমর্পণ করছে আল্লাহর কাছে, যে আল্লাহ তুমি যেটা বলো সামেনা ওয়া আতানা, আমরা শোনার জন্য আর মানার জন্য তৈরি। এই মানুষগুলোর নাম হলো মুসলিমুন। এরা মুসলিম, এরা আল্লাহর কাছে পরিপূর্ণরূপে আত্মসমর্পণকারী।